যখন আমি মানুষের বিচ্ছেদের গল্পগুলো শুনি, বিশেষ করে যখন প্রবাসী ভাইদের গুলো শুনি আমি, তখন আমার নিজের ভিতরে এতটা খারাপ ফিল হয় যেটা আপনাদের বলে বুঝাতে পারবো না। মানে একটা মানুষ কি হয় তখন জানেন, বিদেশে একটা মানুষ একলা থাকে, তার যে কেউ দেখাশোনা করবে, কেউ একজন তার টেক কেয়ার করবে, এমন কেউ তার থাকে না। তার লাইফটা এতটাই কষ্টে দিয়ে যায় যে বিদেশে যে একবার গেছে সেই বুঝে। কিন্তু যখন বিশেষ করে একটা মেয়ের উপরে একটা মানুষ ডিপেন্ডেন্ট হয়ে যায়, মানে ওই মেয়েটার জন্য সবকিছু করতে প্রস্তুত থাকে বা করতেছে, ঠিক তখনই যখন মেয়েটা এমন একটা আঘাত দেয় মানুষটারে, মানুষটা মানে বেঁচে থাকার যে ইচ্ছা ওইটা হারা ফেলে। তো আজকের গল্পটা কিছুটা এমন। আর গল্পটা শুরু হয় তাদের মধ্যে ফেসবুকে পরিচয় প্রথমে ছেলেটার সাথে পরিচয় হলে প্রথমে কয়েক মাস ফ্রেন্ডশিপ থাকে, দেন একে অপরকে প্রপোজ করে, দেন অ্যাকসেপ্ট করে প্রায় তিনটা বছর রিলেশনশিপ খুবই সুন্দরভাবে চলে। দুই হাজার সতেরো সালে তাদের পরিচয়, দুই হাজার বিশ সাল পর্যন্ত খুবই সুন্দরভাবে চলে। আসলে এই মেয়েটার প্রতি ছেলেটা এতটা দুর্বল হওয়ার মেইন রিজনটা ছিল মেয়েটার পরিবার অনেক দুর্বল ছিল, মানে অনেক গরিব ছিল। ঠিকমতো ওরা মানে ঠিকমতো তিন বেলা খাইতে পর্যন্ত পারতো না, এমন পরিস্থিতির মেয়েটার পরিবার ছিল, তিনটা বোন ছিল। তো এই ছেলেটা তাদের এত ভালো করে টেক কেয়ার করতো, ওই মেয়ের পরিবারের সাথে কথা বলতো, এত ভালোভাবে তাদের সংসারটা চালাইতেছিল। তো মেয়েটা দুই হাজার বিশ সালে কি করে, এই ছেলেটার ইগনোর করে একটা ছেলের সাথে রিলেশনও যারা যায় এবং ওই ছেলেটাকে মানে বিয়ে করে ফেলে ফোনের মধ্যে। আর ওর ওর সাথে এই সময় কোনো কথা বলে না, অনেক কষ্ট দিয়েছে ছেলেটারে, অনেক কান্না করছে ছেলেটা, তারপরেও কিন্তু তার নামে কোনো কিছু বলে নাই। দুই হাজার একুশ সালে মেয়েটা আবার এই ছেলেটাকে মেসেজ করে এবং বলে যে সে একটা ছেলের সাথে চলে গেছিল এবং এখানে ফোনের মধ্যে বিয়ে করছে তাদের, বাট ছেলেটা মেয়েটার অবহেলা করতে দেন, মেয়েটা ওইখান থেকে বিয়েটা ভেঙে দিয়ে আবার এই ছেলের কাছে আসছে। আসার পর ছেলেটার বলতেছে প্লিজ তুমি আমাকে বিয়ে করো, আমি আমি ভুল করছি, আমার ভুলটা মাফ করে দাও। যখন এমনটা করে বলছে তখন ছেলেটা আবার এই মেয়েটার অ্যাকসেপ্ট করছে। ছেলেটা আবার এই মেয়েটাকে মাফ করে তার আবার তার বুকে টেনে নিছে এবং প্রত্যেকটা মাসে তার খরচের জন্য ছয় থেকে সাত হাজার টাকা প্রত্যেক মাসে ছেলেটা পাঠাতো তার ফ্যামিলি খরচের জন্য, তার পার্সোনাল খরচের জন্য। কিন্তু এই মেয়েটা মানে দুই হাজার বাইশ সালে আসে ছেলেটার সাথে আবার একই কাজ করছে, মেয়েটা অন্য আরেকটা ছেলেকে বিয়ে মানে বিয়ে করে ফেলছে ডাইরেক্ট পালাই গিয়া। এবং ওই মানে মেয়ের পরিবারকে এখন এই ছেলেটা ফোন দিলে চিনতে পর্যন্ত রাজি না ছেলেটারে, আর মেয়েটারও ফোন দিলে মেয়েটা উল্টাপাল্টা গালিগালাজ করতেছে ছেলেটারে, মানে চিনতেও রাজি না। ছেলেটার যে পরিমাণ কান্না বিশেষ করে আমার কাছে করছে, আমার এত পরিমাণ খারাপ লাগছে, মানে ওর অবস্থা যদি আপনারা দেখেন, আমি পাশেও ছবি দিব, আপনারা চিনে মানে ছেলেটারা মানে দয়া আসবে আপনাদের, এমন অবস্থা করে ফেলছে। পাঁচটা বছরে মেয়েটাকে সে ভালোবাসে, কি না করছে মেয়েটার জন্য, নিজের সবকিছু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যদি এই মেয়েটা এমন বেইমানি করে, মানে তখন একটা মানুষ আপনি কি নিয়ে থাকবেন? আমি তোদেরকে একটা কথা বলতেছি, বিশেষ করে মেয়েদের, তোরা যদি কোনো প্রবাসীর সাথে খারাপ করছিস না, নেক্সট টাইম থেকে আমি তোদের ছবি পর্যন্ত পাবলিশ করে দেবো, জিন্দিগি বরবাদ করে দেবো তোদের আমি, যদি কোনো প্রবাসীর সাথে তোরা নেক্সট টাইম এমন কিছু করছো। কারণ এদের কষ্টটা অনেক ডিপলি হয়, মানে মানুষ যে একজন পাশে থেকে যে ওরা সান্ত্বনা দিবে এমন কেউ তার পাশে থাকে না, এতটা কষ্টে থাকে একজন প্রবাসী। যদি তোরা মানে নেক্সট টাইম তোরা কোনো প্রবাসীর সাথে এমনটা করছিস, সত্যি বলতেছি, আমি তোদের ছবি পাবলিশ করে দেবো, এমন জীবন বরবাদ করে দেবো আমি, আর আমার যা হবে দেখা যাবে ওইটা। আসলে ওদের পাশে কেউ থাকে না যে কেউ একজন বলবে যে ভাই তুই ঠিক হয়ে যাবে সবকিছু, এমন তাদের পাশে কেউ থাকে না, তারা নিজের কষ্টটা নিজে ফিল করতে হয়। এমন করে হাজার প্রবাসী মরতেছে তোদের মতো মেয়েদের জন্য। তোরা একটা বেশ্যার থেকেও খারাপ, বেশ্যারা তো টাকা নিয়ে রাত কাটায়, আর তোরা তো দুনিয়ার বুকে বেশ্যার থেকেও খারাপ। একটা কথা মনে রাখিস, যদি প্রবাসীর সাথে এমনটা করিস না, আল্লাহ পাক কখনো তোদের মাফ করবে না, মনে রাখিস।
তোর জীবনে তুই এত কষ্ট করবি, আমি তোর অভিশাপ দিলাম, তুই এত কষ্ট করবি, একটা কুত্তা যেমন করে বাঁচে না, তুই তার থেকেও খারাপ অবস্থায় তুই থাকবি, এটা মনে রাখিস তুই। আর মেয়েটার নাম হলো রিমা, তার বাড়ি কুমিল্লাতে, ছেলেটার বাড়ি হলো নরসিংদীতে। দোয়া করবেন ছেলেটার জন্য, যাতে ও সুস্থ হয়, যাতে কষ্টটা থেকে সে কেটে উঠতে পারে। আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট করলাম আমি।